মহাসড়কে motorcycle race করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লেগে নিহত এক। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায় বন্ধুরা মিলে motorcycle race করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা দিলে ঘটনাস্থলেই motorcycle আরোহী এক তরুণ নিহত হয়। রবিবার দুপুর বারোটার দিকে উপজেলার বগুড়া নগরবাড়ি মহাসড়কের টেটিয়ারকান্দা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় আরও এক তরুণ গুরুতর আহত হয়েছে। নিহত motorcycle আরোহী রুহান উল্লাপাড়া উপজেলার পৌর সদরের বাসিন্দা এবং আহত বাদশাহ উল্লাপাড়ার গয়হাটা গ্রামের সানোয়ার হোসেনের সন্তান বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, তিনটি মোটরসাইকেলে কয়েকজন যুবক উল্লাপাড়া থেকে পাবনার দিকে প্রচণ্ড গতিতে ছুটছিল। অপ্রতিরোধ্য গতির বিকট আওয়াজের motorcycle তিনটি শাহজাদপুর উপজেলার নরিনা ইউনিয়নের টেটিয়ারকান্দা এলাকায় পৌঁছালে একে অন্যের সাথে ধাক্কা লেগে নিয়ন্ত্রণ হারিয়ে একটি মেহগনি গাছের উপর আছড়ে পড়ে। এ সময় দুই motorcycle আরোহী ছিটকে পড়লে ঘটনাস্থলেই রুহান নামের এক তরুণ নিহত হয় এবং স্থানীয়রা গুরুতর আহত বাদশাকে উদ্ধার করে স্থানীয় পিপিডি হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পঙ্গু হাসপাতালে রেফার করে।
তিন কি তিনটে motorcycle নাকি?
তিনজন motorcycle ছিল আর ওনার ওনার সঙ্গে দুজন ছিল।
মানে তিনটে motorcycle ছিল।
হ্যাঁ, তিনজনই একসঙ্গে আসতে নিছিল, হয়তো বা একজন আরেকজনকে সাইড দিতে না পেরে ওই কন্ট্রোল হারায় গাছের সাথে মেরে মারা দিচ্ছে সঙ্গে সঙ্গে। একজন স্পট ডেথ হয়েছে, একজন খুবই আহত, সেটা হয়তো ওই পিপিডিতে নিয়ে গেছে কিছুক্ষণ আগে, অনেকক্ষণ আগে, এই পর্যন্ত আমার জানা। আর তিন।
গাড়ি না পাবনার গাড়ি, পাবনার ওর সাথে মিট হয়েছে, মিট হওয়ার পরে তিনটা race খেলতেছে।
race খেলতেছিল।
race খেলার পরে আপনি হচ্ছে
আসলে দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ বলেন।
মানে এইটা গাড়ি মানে এই গাড়িটা পিছনে ছিল, আর ওই গাড়িটা যে গাড়ি নিয়ে চলে গেছে, ওইটা পিছনে টোকা দিছে, মানে দেখছে পরে গাড়িটা এখানে বাড়ি খাওয়া, তারপরে ওই সাইডে চলে গেছে।
তো তো বাড়ি কোথায় তাহলে না উল্লাপাড়াতে?
উল্লাপাড়া গয়ঠা বাড়ি।
গয়টাতে, এটা শিওর এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ, উনি এসে যে বললো।
আচ্ছা দর্শক আসলে আমরা
ঘটনাস্থলে থাকা শাহজাদপুর থানার এসআই ইমদাদ বিষয়টি নিশ্চিত করে জানান, মহাসড়কে motorcycle নিয়ে বন্ধুরা মিলে race করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা দিলে ঘটনাস্থলেই একজন নিহত হয়েছে এবং অপর একজন গুরুতর আহত হয়।
সংবাদ পেয়েছে, তারা আসতেছে, তাদের সাথে বাকিটা জানা যাবে, জিজ্ঞাসা
কিসের সাথে কি ভাই, কিসের সাথে?
গাছের সাথে ধাক্কা খেয়েছে।
হ্যাঁ,
ওরা তিনটা হুন্ডা আসতেছিল শাহজাদপুরগামী, তো তিন race করতেছিল, তো একটা নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা খেয়ে আর ওই যে ছিল সে স্পট, তার নাম ঠিকানা এখনো পাওয়া যায়নি।
তারা কি নিজেরা নিজেরাই? হ্যাঁ।
নিজেরাই নিজেরাই তারা।